ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2025 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হলো মঙ্গলবার। পর্ষদের ঘোষিত সূচি অনুযায়ী মঙ্গলবার অর্থাৎ 25 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা, যা চলবে 18ই মার্চ পর্যন্ত। এবার একটি শিফটেই পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষা চলবে দুপুর 12টা থেকে 3টে 15 মিনিট অবধি। ইংরেজি পরীক্ষা দিয়েই শুরু হয় মাধ্যমিক পরীক্ষার। সারা রাজ্যে 145টি ভেন্যু ও 68 সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। দুটি সেন্টারের প্রধান শিক্ষকের সাক্ষাৎকার নেওয়া হলো এই প্রতিবেদনে। একটি আগরতলার নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের প্রধান শিক্ষিকার, অন্যটি দক্ষিণ ত্রিপুরা জেলার সাবরুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ দাসের। কি বলছেন তারা, শুনুন। Bureau report, Digital Tripura.
আজকে ত্রিপুরা বোর্ড পরিচালিত মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। আজকে হচ্ছে পরীক্ষা ইংরেজি, এবং এই আমাদের স্কুলে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে পরীক্ষার্থীর সংখ্যা 271 জন এবং ছয়টি স্কুল থেকে আমাদের বিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছে। এবং সেই স্কুলগুলো হলো আনন্দমার্গ স্কুল, বড়দোয়ালি স্কুল, তারপরে হচ্ছে রামকৃষ্ণ আশ্রম বিদ্যা মন্দির, তারপরে হচ্ছে আরও এই কী বলে এটা, প্রতাপগড় উচ্চ বিদ্যালয়, প্রতাপগড় হাই স্কুল, তারপরে হচ্ছে আরও কয়েকটা স্কুল, যেরকম সখীচরণ স্কুল, আর একটা হচ্ছে রাম ঠাকুর পাঠশালা স্কুল।